পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে এবার সরকারি চাকরিজীবীদের জন্য টানা ছয় দিনের সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। ঈদুল ফিতরের দিন চাঁদ দেখার উপর ভিত্তি করে আগামী একত্রিশে মার্চ সোমবার ঈদ উদযাপন হতে পারে। ওই দিন সাধারণ ছুটির পাশাপাশি উনত্রিশ ও ত্রিশ মার্চ শনিবার ও রবিবার এবং এক ও দুই এপ্রিল মঙ্গল ও বুধবার নির্বাহী আদেশে সরকারি ছুটি থাকবে। আটাশ মার্চ শুক্রবার সাপ্তাহিক ছুটি হওয়ায় সরকারি চাকরিজীবীরা মোট ছয় দিনের ছুটি পাবেন। তবে যে কোনো সরকারি চাকরিজীবী যদি তিন এপ্রিল বৃহস্পতিবার ও সাতাশ মার্চ বৃহস্পতিবার ছুটি ম্যানেজ করতে পারেন, তাহলে তারা এই ছুটির সঙ্গে আরও পাঁচ দিনের ছুটি যোগ করতে পারবেন। তাহলে তারা মোট এগারো দিনের টানা ছুটি উপভোগ করতে পারবেন। কারণ সাতাশ মার্চ বৃহস্পতিবার সরকারি ছুটি, তবে আটাশ মার্চ শুক্রবার সাপ্তাহিক ছুটি, উনত্রিশ ও ত্রিশ মার্চ শনি ও রোববার সাপ্তাহিক ছুটি এবং তেসরা এপ্রিল বৃহস্পতিবার ছুটি ম্যানেজ করলে মোট এগারো দিনের ছুটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছুটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় সুযোগ, যার মাধ্যমে তারা ঈদ উদযাপনের পাশাপাশি কিছুদিন বিশ্রামও করতে পারবেন।